এই দেখুন, আজ আমি মাছের মুড়ো দিয়ে মোচার ঘন্ট করব। মোচাটাকে সেদ্ধ করে নিয়েছি, এতে আলুও সেদ্ধ করে নিয়েছি, এতে আধখানা পেঁয়াজ দিয়েছি আর দু কোয়া রসুন দিয়েছি। এবার মুড়োটাকে আমি ভালো করে লাল করে ভেজে নিচ্ছি, নিয়ে তারপর গুঁড়োবো। এই দেখুন, মাছের মুড়োটাকে সুন্দর করে গুঁড়িয়ে এবার আমি লাল লাল করে ভেজে নেব। মুড়োটা মাছের মুড়োটা ভাজা হয়ে গেছে, আমি এক সাইডে তুলে রেখেছি। এবার এতে ফোড়ন দিচ্ছি, একটা লঙ্কা আর একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিলাম। আর এই দেখুন, রসুনটাও দিয়ে নিচ্ছি আর পেঁয়াজটাও দিয়ে নিচ্ছি। এইগুলো আমি ভালো করে ভেজে নেবো মাছের মুড়োর সঙ্গে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি এক চামচ আদা বাটা দিয়ে নিচ্ছি, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে নিলাম। এতে একটুখানি জল দিয়ে নিচ্ছি যাতে না মশলাটা পুড়ে যায়। এই দেখুন, এবার মুড়োর সঙ্গেই মশলাটা ভালো করে কষে নেবো। এই দেখুন, এইটা এবার একটুখানি গরম মশলা দিয়ে নিলাম, একসঙ্গে কষে নেবো। হাফ চামচ চিনি গুঁড়ো দিয়ে নিলাম আর পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। আর মশলাটা আমার কষা হয়েই গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সেদ্ধ করা মোচা আর আলু দিয়ে নিচ্ছি, এর সঙ্গে ভালো করে কষে নেবো। এই দেখুন, এটা থেকে কত জল ছাড়ছে দেখছেন। এবার এতে অল্প পরিমাণে জল দেবো, সব কিছুর সঙ্গে একটু সেদ্ধ হবে। এই দেখুন, আর আমি জল দেবো না এটা। এবার ঢাকা দিয়ে এটা মিনিট দশেক লো ফ্লেমে ফোটাবো। এবার আমি ঢাকা দিয়ে দশ মিনিট ফোটাবো। এই দেখুন বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। এবার আমি এটা খুলে দেখছি, আর একটুখানি হবে, জলটা একটুখানি মরে যাবে, তারপর এটা আমি নামিয়ে নেবো। এই দেখুন বন্ধুরা, তরকারিটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এইরকম মাছের মাথা দিয়ে মোচার ঘন্ট করে দেখবেন খুব সুন্দর খেতে হয়। যদি দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।